মাধব ও মেঘনা এক অপরকে আলোকিত করে প্রেম করে। তারা দুটি শহরের দুটি পরিবারের ছেলে মাধব ও মেঘনা। মাধব মেধাবী একজন উচ্চশিক্ষিত যুবক, যে প্রতিদিন সমৃদ্ধ সংসারের সুখ সমৃদ্ধির মধ্যে ঘেরা। মেঘনা হল একজন সুন্দরী কিন্তু সাধারণ বোন, যার জীবনে অভাব ও অসুখের কাছাকাছি একটা আধার আছে। একদিন মাধব ও মেঘনা একই বিশ্ববিদ্যালয়ের সময়ে পড়াশোনা করতে শুরু করে। মাধব মেঘনার অসুখ ও অভাবে সহানুভূতি প্রকাশ করে এবং দেখা দিয়ে বাড়ি ফিরে যায়। মেঘনা মাধবের প্রতি তার ভালোবাসা বুঝিয়ে দিতে পারেননি, তবে মাধবের মনে অনেক কিছু হয়ে যায়। দুটি প্রেমিক যখন প্রথমবারের মতো প্রথম দৃষ্টি নিলে, মাধবের হৃদয়ে প্রথমবারের মতো একটা আলো জ্বলে ওঠে। মেঘনা অনেক কিছু মাধবের প্রতি অনুভব করতে লাগে, কিন্তু তিনি তার ভালোবাসার অভিজ্ঞতার সঙ্গে দুটি পরিবারের প্রাথমিক প্রবেশ বিষয়ে হতাশ হয়ে যায়। সময়ের সাথে সাথে তাদের সম্পর্ক সুস্থ হয় না। অবসাদ, অভাব, সামাজিক দুর্বলতা তাদের মধ্যে বাড়তে থাকে। তারা নিজেদের ভালোবাসার মধ্যে অপেক্ষা করতে শেখায়, কিন্তু দুটি পরিবারের সংঘর্ষের মাঝে তারা বিশ্বস্ত হতে পারেন না। একদিন মাধব মেঘনার অসুখের সময় তাকে আস্তে আস্তে সমর্থন করতে যায়। মেঘনা অনুভব করে যে মাধব যে কতটা তাকে চায়, তিনি সেটা বুঝতে পারছেন না। অবশেষে মাধব মেঘনাকে তার সাধারণতা এবং অনেকগুলি গুণের জন্য ভালোবাসতে শিখে। তারা একসাথে হয়ে ওঠে, তাদের ভালোবাসা অনুভবে নিজেদের ওপর ব্যাপক প্রভাব ফেলতে। মেঘনা যেভাবে পরিবারের অভাব ও অসুখ সহ্য করে, তো আর ভালোবাসা মাধবের জীবনে একটি নতুন আলো ছড়ায়। মাধব তার প্রেমিকার অপরিমিত ভালোবাসা এবং সমর্থনে অনুভব করেন। তারা একে অপরের সাথে হাত ধরে পথ চলতে থাকে, জীবনের সমস্ত আচরণে একটি নতুন পরিচিতি প্রদর্শন করে। তাদের ভালোবাসা তাদের পরিবারের মধ্যে সম্পূর্ণ সহায়তা এবং সম্পর্ক গড়ে তুলে ধরে। সময় যাতে এমন হয়ে যায় যে মাধব এবং মেঘনা প্রায় সমস্ত সময় একে অপরের সঙ্গে ভাগ করে বিতান করে, যাতে তাদের সম্পর্ক নিরাপদ থাকে এবং অবাধ্য সমর্থন পায়। এরপরেও মাধব এবং মেঘনা সবসময় একে অপরের সঙ্গে থাকা নিশ্চিত করতে চেষ্টা করে, কারণ এখানে তাদের ভালোবাসা এবং প্রতিরোধ সামান্য হলেও অবিচ্ছিন্ন।